আজ একত্রিশ তারিখ মে মাসের মাসের শেষ দিন। আমাদের যদি কোনো কাজ poshantracker অ্যাপে বাকি হয়ে থাকে তাহলে সেটা আজকে আমাদের শেষ দিন সাবমিট করতে হবে। অ্যাপে সে প্রত্যেক দিন সেটা ডেলি মনিটরিং করা হয়। আমাদের আমাদের দিদি যারা রয়েছে, সুপারভাইজার দিদি, তারা আমাদের সর্বদাই বলতে থাকেন এই রিপোর্টটা করে নাও, ওটা করে নাও, please check your Poshan tracker app. তো আমি আজকে আমার অ্যাপটা আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যে কোন কোন কাজগুলো আমাদের পুরো মে মাস জুড়ে করতে হয়েছে, আমি করেছি কি না অথবা কোনো জায়গা বাকি আছে কি না, আমরা একটু দেখে নেব যে আমাদের যেন কোনো কাজ বাকি না থাকে। আমরা অনেকেই ইউটিউব ভিডিও করি, আমাদের দিদিরা, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন আমাদের সতর্ক করেন এই রিপোর্ট করার জন্য, এই রিপোর্ট করার জন্য, তারপরেও কিন্তু সেটা বাকি থেকে যাচ্ছে। হয়তো কোনো জায়গায় কিছু একটা মিসিং হচ্ছে বা কোনো জায়গায় বুঝতে সমস্যা হচ্ছে, জানি না কেন। আমাদের অনেকগুলো কাজই করতে হয়, তো এগুলো টাইম টু টাইম যদি আমরা এই কাজগুলো একটু টাইম টু টাইম করে নিই তাহলে এই সমস্যাগুলো হওয়ার কথা নয়। তো চলুন আমরা একটু দেখে নিই। আমাদের মাসের একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমরা, অন্তিম পর্যায়ে। আজকের দিনটা হয়ে গেলে আর কিছু করার থাকবে না। আমরা একটু দেখে নিই, আমার অ্যাপটা আমি দেখিয়ে দিই যে আমি কী কী কাজ করেছি।
আমার অ্যাপ প্রথমেই বলে যে আমাদের ভার্সান আবার চলে এসেছে, নতুন ভার্সান তেইশ পয়েন্ট সেভেন, আগে সিক্স ছিল, আপডেট করে নিয়েছি। এবার আমার যে কাজ সেটা হচ্ছে আমি দেখে নিই যে প্রথম আমার কি কাজ, আমি কি কি করেছি। নেট একটু স্লো চলে, এই হচ্ছে অসুবিধে আমাদের। আচ্ছা, প্রথমেই বলি আমি যে আমাদের এ মাসে সেন্টার চলেছে সাতাশ দিন, সাতাশ দিন কমপ্লিট। এবার আমি যেটা যাব এরপরে হচ্ছে আমাদের বেনিফিশিয়ারিতে গিয়ে যেটা দিতে হয়, আমাদের চতুর্থ শুক্রবারে আমরা যে সুপুষ্টি দিবস পালন করি সেখানে মায়েদের যে এই যে অ্যাড গ্রোথ নিউট্রিশন ডিটেলস, এটা আমরা দিয়ে দেবো চতুর্থ শুক্রবার। এখানে তিনটে জিনিস থাকে আমাদের, আমার এই দেওয়া হয়ে গেছে এক নম্বর, দুই নম্বর ওখানে তিনটে জিনিস থাকে, দেওয়া হয়ে গেছে, একটা বাকি আছে সেটা আমি দিয়ে দেব। তারপরে জেস্টেশনাল ওয়েট যদি কারো আসে তাহলে সেটা দিয়ে দেব। তারপরে এবার আমি যাব হোম ভিজিটটা একটু চেক করে নিই। হোম ভিজিট আমার ডান, যেহেতু আজকেই শেষ দিন একদম আমার ডান। এবার আমি একটু গিয়ে দেখে নেব ইভেন্টটা একটু চেক করে নিই। গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমার সিবিএ দুটো দেওয়া হয়েছে কি, আমার দুটো C B A getting pre school for pre school রেডিনেসটা আর সুপুষ্টি দিবস হয়ে গেছে। V H S N D vhsnd এসএনডিও আমার আমাদের হয় লাস্টের বৃহস্পতিবার, আমাদের চতুর্থ শুক্র সরি চতুর্থ বৃহস্পতিবার হয়। তো এবার আমাদের পঞ্চমটাই হলো। এই হচ্ছে vhsnd এর, এটাও কমপ্লিট হয়ে গেছে আমার। এবার আমি একটু গিয়ে আমি একটু ওজনটা একটু দেখে নেব, যে দেখি আমার ওজনটা আমি ঠিকঠাক দিয়েছি কি। এইগুলো একটু চেক করে নেওয়া অবশ্যই প্রয়োজন। আমার ড্যাশবোর্ডে গিয়ে একটু দেখি। আমার হোম ভিজিট কমপ্লিট, আমার ওজন কমপ্লিট, ব্যাস আমার এই হলো কাজ। এগুলো আমাকে একটু চেক করে নিতে হবে যে এই কাজগুলো আমার এই মাসে কোনোটা বাকি আছে কি না। আমার এখনও পর্যন্ত কিন্তু হাতে সময় রয়েছে, যদি কারও কিছু বাকি থেকে থাকে তাহলে সেটা অবশ্যই দিয়ে দিতে হবে। Please check your Poshan tracker app. আমার সব কমপ্লিট, এটুকু জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। আমি জানি যদিও আমরা অনেকে দিয়ে ফেলেছি, যদিও কারো সকলে দিয়ে ফেলেছি, যদি একটু ভুলভ্রান্তি কোথাও হয়ে থাকে তাহলে আমরা একটু চেক করে নেব। ব্যাস, এটা আমরা জানি ক্যাটাগরিটা আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আমরা দেখে নিতে পারি যে কোনটা আমার কীভাবে এখান থেকে ইনঅ্যাক্টিভ হবে একটা ল্যাকটেটিং মাদার, সেই মাদারের নামটা দেওয়া আছে, এটা আমার হবে ফার্স্ট জুন। এই হয়ে গেল, ব্যাস আমরা ক্যাটাগরিটা দেখে নিতে পারবো কবে কী হবে না হবে। ব্যাস এই হয়ে গেল, ছোট্ট ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখাবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।